নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিকেন। চিকেনটা বানাবো পটল দিয়ে। সবসময় তো চিকেন অনেক রকমভাবে আমরা বানিয়ে খাই, তা আজকে ভাবলাম একটু পটল দিয়ে চিকেনটা বানাবো। তো চলো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা কিন্তু দেখবে। এই দেখো, এখানে আমি পাঁচশো মতন চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি ঝুড়িতে। আর এই যে পটল নিয়েছি। তো চলো পটলটা কেটে নিই, এতে কিন্তু আলুও দেবো চিকেনে। তো চলো সব কাটাকুটি করে নিই। তো এই দেখো বন্ধুরা, পটলগুলো কেটে নিয়েছি এরকমভাবে। আর আলুগুলো কিন্তু আমি যেরকম মাংসের ঝোলে আলু দেয় বড় বড় করে ওরকমই কেটেছি। তো চলো এখন আদা রসুনটা কেটে নেব। এই দেখো টমেটো কেটে নিয়েছি, এখানে আদা রসুন নিয়ে নিয়েছি। আদা রসুনটা শিলে বেটে নেব। তো বন্ধুরা, চিকেনটা করার জন্য এখানে একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, ধনে, দারচিনি, শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, এগুলো একটু শুকনো কড়াইয়ে ভেজে নেব। হয়ে গেছে, কড়াটা গরম হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এই কড়াইতেই দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে আমি প্রথমে আলুটা ভেজে নেব, তারপরে পটলটা ভাজবো। দিয়ে দিচ্ছি আলু। মশলাটা শিলে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নিয়ে আবার আদা রসুনটাও বেটে নেব। এবার আদা রসুনটা বেটে নেব একসাথে। হয়ে গেছে। এবার ওই তেলেই পটলটা ভেজে নেব। পটলটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু চিনি, তেজপাতা ফোড়নে। এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে একটু ভেজে নেবো। এই যে আলু পটলটা ভেজে রেখেছি। বন্ধুরা, চিকেনটাতে কিন্তু আগের থেকে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবারে পেঁয়াজটা এই যে ভাজা হয়ে এসছে, এবারে এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো।
চিকেনটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপর রসুন আর আদাটা দেবো। পেঁয়াজ দিয়ে চিকেনটা ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখো এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটাটা। আদা রসুনটা দিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নেবো। আদা রসুনটা দিয়ে তো কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এবার এই যে এই মশলাটা দেবো, এটাতে ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি আর হলুদ গুঁড়ো আছে, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন। আমি সামান্য একটু ধনে গুঁড়ো দেবো, অল্প একটু। চিকেনটার মধ্যে এই যে আলুগুলো ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো তো বড় বড়, সিদ্ধ হতে একটু সময় লাগবে, ওই জন্য চিকেনের সাথেই কষাবো। এবার চিকেনটার মধ্যে ভেজে রাখা পটলটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা ভাজা মশলা এখন দিয়ে একটুখানি কষাবো। আবার নামানোর আগে দিয়ে দেবো কিছুটা, অল্প মতন দিলাম। পটলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। এই মশলাটাই কিন্তু আসল স্বাদ এনে দেবে চিকেনটাতে। মশলাটা দিয়ে তো একটু কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। চিকেনটা কিন্তু মাখা মাখাই হবে, মানে কষা কষা মতন, খুব বেশি ঝোল হবে না, তাহলে খেতে ভালো লাগবে না। এবার চিকেনটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, ফিরে আসছি কিছুক্ষণ পর। খুলে এবারে দেখে নেব চিকেনের কালারটা কি সুন্দর এসছে। চিকেনটা কিন্তু হয়ে গেছে, আমার সিদ্ধ হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে। এবার ওপর থেকে ওই মশলাটা দিয়ে দেবো, দিয়ে চিকেনটা নামিয়ে নেব। তো বন্ধুরা, পটল দিয়ে চিকেন কারি রেসিপিটা আমি কিভাবে বানালাম আপনারা দেখলেন। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। নমস্কার।